ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট অবস্থায়, শিক্ষারত অবস্থায় হানাফি মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা, ইনি যখন মরুভূমির দেশে মাদ্রাসায় যায়, যুবকের পায়ে জুতা নাই, স্যান্ডেল নাই, শিক্ষকও গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, নতুন জুতা দিতে পারে নাই, পুরাতন এক জোড়া চামড়ার জুতা ইমাম আজম আবু হানিফাকে দিয়েছে, যুবক নাও, এই স্যান্ডেলটা তুমি ব্যবহার করো, মরুর দেশে চলাফেরা করো, তোমার পায়ে জুতা স্যান্ডেল নাই। ইমাম আজম আবু হানিফা হুজুরের চামড়ার দেয়া জুতাটা হাতে নিয়া পায়ে আর দেয় নাই, হুজুরকে সম্মান করে। শিক্ষকের কত সম্মান আজকে মুসলমানদের কাছে নাই। ও মুসলমান বন্ধুরা, এমনও দেখা যায় বাংলার জমিনে ভার্সিটির ভিতরে, কলেজের ভিতরে শিক্ষকের গায়ে ছাত্র হাত দিতে দ্বিধা করে না, ঠিক কি না? শিক্ষককে চেয়ার দিয়ে পিটায় ছাত্র ক্লাসের ভিতরে। কারণ কি? ক্ষমতা, ক্ষমতাধর স্টুডেন্ট। কারণ এ তো আওয়ামী লীগের লোক, এ তো বিএনপির ছাত্র, এর ভিতরে তো কোরআন হাদিস নাই, শিক্ষকের মর্যাদা তো বোঝে না। এজন্য একটু কম বেশি হলে, মতের বিরুদ্ধে গেলে চেয়ার হাতে তুলে স্টুডেন্ট শিক্ষককে পিটায়। শিক্ষা কোথায় থেকে নেওয়া লাগবে মুসলমান বন্ধু? আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে যখন স্যার যখন জুতা জোড়া দিয়ে দিল, পুরাতন চামড়ার জুতা, এ যুবক, তুমি আগামীকাল থেকে এই স্যান্ডেল পরে মাদ্রাসার ভিতরে প্রবেশ করবা, শিক্ষা গ্রহণের জন্য আসবা, মরুর দেশে চলাফেরা করো, তোমার পায়ে জুতা স্যান্ডেল নাই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি শিক্ষকের সেই জুতা জোড়া নিয়ে এসে গরম পানিতে দিয়ে সিদ্ধ করে জুতার গোড়াটা খুলে ফেলে, চামড়া দুইটা একসাথে করে সেলাই দিয়ে মাথার টুপি বানিয়েছে। আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমাদের ইমামের কথা বলতেছি, ইমাম আজম আবু হানিফার কথা। তারপরে যখন যুবক মাদ্রাসার ভিতরে প্রবেশ করেছে, স্যার দেখে যুবকের পায়ে স্যান্ডেল নাই, জুতা ছাড়াই প্রবেশ করেছে।
চামড়ার চাবুক ছিল স্যারের হাতে, চাবুক দিয়ে ছোট্ট বালক ইমাম আজম আবু হানিফার পিঠের উপরে এত জোরে জোরে আঘাত করতেছে, বেয়াদব, তোকে আমি জুতা জোড়া দিলাম, ভালোবাসি বেশি, এই জন্য দিলাম, মহাব্বত করি বেশি, আমার মাদ্রাসার ভিতরে সব থেকে জ্ঞানী তো জ্ঞানী ছাত্র তুই, এজন্য তোকে আমি আমার পায়ের জুতা স্যান্ডেল জোড়া দিলাম। আমার যদি টাকা থাকতো এরে আহাম্মক, আমি তোকে নতুন কিনে দিতাম, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমিও গরিব মানুষ, তুইও গরিবের সন্তান, এজন্য আমার পুরাতন জুতা জোড়া তোরে দান করলাম, হাদিয়া দিলাম। এই জুতা জোড়া পরে তুই মাদ্রাসায় আসবি, কিন্তু আমি শিক্ষক বুড়া জুতা দেওয়ার কারণে পড়লি না, আমি শিক্ষকের জুতা জোড়াকে তুই অবমাননা করে রাস্তায় ফেলে দিয়েছিস। এ বলে আর পিঠায় ইমাম আজম আবু হানিফার পিঠের চামড়া ছেড়ে গিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও কথা বলে না। স্যার যখন হয়রান হয়ে গিয়েছে, বলতেছে, কেন রে এতগুলো মারলাম, কথা বললি না, কিন্তু আমার জুতা জোড়া কেন ফেলে দিয়েছিস, আমি যে তোরে সব থেকে বেশি ভালোবাসি। আজম আবু হানিফা বলেন, স্যার আপনি শুধু আমার পায়ের দিকে তাকান, আপনি কি আমার মাথার দিকে একটা বার দেখেন না? আপনি একবার আমার মাথার দিকে তাকিয়ে দেখেন তো আপনার জুতা কোথায়, কোথায় জুতা? শিক্ষক বলেন, এতগুলো মারলাম, আমার তো একবার বললে হয়তো স্যার আমি জুতা দিয়ে টুপি বানিয়েছি, এ কথা বললি না কেন? বলে, স্যার আপনার পায়ে দেওয়া স্যান্ডেল, আপনার পায়ের জুতা, আমি কি সেটা আমার পায়ে লাগাতে পারি? কারণ আপনি যে আমার স্যার, আপনি আমাকে শিক্ষা দেন, আমি আপনার স্যান্ডেল মহাব্বত করি, ভালোবাসি, এজন্য পায়ে না দিয়ে আমার মাথার টুপি বানিয়েছি আমি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।